আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাক্কার অর্থ বন্ধ করা, ইফতা অর্থ খোলা, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। রেজ্জাল অর্থ পুরুষ। আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ পুরুষ। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল, রেজ্জাল অর্থ পুরুষ, হুরমা অর্থ মহিলা, আবিয়াত অর্থ সাদা। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। সিদা অর্থ সোজা। আরবিতে হবে সিদা, বাংলা অর্থ সোজা। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রমাল অর্থ বালি, সিদা অর্থ সোজা, বাত্তানিয়া অর্থ কম্বল, গিদ্দাম অর্থ সামনে। মারিদ অর্থ রুগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রুগী। আসিয়া অর্থ এক্স রে। আরবিতে হবে আসিয়া, বাংলা অর্থ এক্স রে। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মারিদ অর্থ রুগী, আসিয়া অর্থ এক্স রে, হারারা অর্থ জ্বর, জুখাম অর্থ সর্দি। সারাফা অর্থ এটিএম। আরবিতে হবে সারাফা, বাংলা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। আশকারি অর্থ সেনাবাহিনী। আরবিতে হবে আশকারি, বাংলা অর্থ সেনাবাহিনী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সারাফা অর্থ এটিএম, হাতিফ অর্থ টেলিফোন, জাওয়াল অর্থ মোবাইল, আশকারি অর্থ সেনাবাহিনী।
শাউকা অর্থ কাঁটা চামচ। আরবিতে হবে শাউকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। তাব্বাক অর্থ বাবুর্চি। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ বাবুর্চি। সালাদ অর্থ সালাদ। আরবিতে হবে সালাদ, বাংলা অর্থ সালাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাউকা অর্থ কাঁটা চামচ, দ্বিতল অর্থ ডেটল, তাব্বাক অর্থ বাবুর্চি, সালাদ অর্থ সালাদ। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইয়া সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়া সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো। আরবিতে হবে ইনতা মালুম আরবি, বাংলা অর্থ তুমি আরবি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, ইয়া সাদিক অর্থ হে বন্ধু, শুক্রান অর্থ ধন্যবাদ, ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না, আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বকবক করা। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। মাইসুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইসুফ, বাংলা অর্থ না দেখা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুফ অর্থ দেখা, মাইসুফ অর্থ না দেখা, আলহিন অর্থ এখন, আওয়াল অর্থ প্রথম। কাসুল অর্থ অলস। আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। মারিদ অর্থ রুগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রুগী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাসুল অর্থ অলস, যাই অর্থ ক্ষুধার্ত, জুয়ান অর্থ ক্ষুধা, মারিদ অর্থ রুগী।
হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গুল অর্থ বলা, আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হুয়া অর্থ সে, গুল অর্থ বলা, লেশ অর্থ কেন, সাদিক অর্থ বন্ধু। ফিলফিল হার অর্থ ঝালমরিচ, আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। জাবিব অর্থ কিসমিস, আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। তামার অর্থ খেজুর, আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। তামার হিন্দি অর্থ তেঁতুল, আরবিতে হবে তামার হিন্দি, বাংলা অর্থ তেঁতুল। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ফিলফিল হার অর্থ ঝালমরিচ, জাবিব অর্থ কিসমিস, তামার অর্থ খেজুর, তামার হিন্দি অর্থ তেঁতুল। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মুমকিন অর্থ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। তরিকা অর্থ পদ্ধতি, আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। এস এবি অর্থ কি চাও, আরবিতে হবে এস এবি, বাংলা অর্থ কি চাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাজিম অর্থ অবশ্যই, মুমকিন অর্থ সম্ভবত, তরিকা অর্থ পদ্ধতি, এস এবি অর্থ কি চাও। তালাজা অর্থ ফ্রিজ, আরবিতে হবে তালাজা, বাংলা অর্থ ফ্রিজ। হাল্লাক অর্থ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। লাহাদা অর্থ এটা না, আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাল্লাজা অর্থ ফ্রিজ, হাল্লাক অর্থ সেলুন, লাহাদা অর্থ এটা না, কুল্লু অর্থ সব। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। ওরা অর্থ পিছনে, আরবিতে হবে ওরা, বাংলা অর্থ পিছনে। ফোক অর্থ ওপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ ওপরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন অর্থ এখন, গিদ্দাম অর্থ সামনে, ওরা অর্থ পেছনে, ফোক অর্থ উপরে।
ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। গিরগির অর্থ বেশি কথা বলা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইরজা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। গিরগির অর্থ বেশি কথা বলা। আলাতুল অর্থ সব সময়। সিনিয়া অর্থ ট্রে। আরবিতে হবে সিনিয়া, বাংলা অর্থ ট্রে। মাউল অর্দা অর্থ গোলাপ জল। আরবিতে হবে মাউল অর্দা, বাংলা অর্থ গোলাপ জল। মোখাল্লাল অর্থ আচার। আরবিতে হবে মোখাল্লাল, বাংলা অর্থ আচার। তামুর অর্থ খেজুর। আরবিতে হবে তামুর, বাংলা অর্থ খেজুর। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সিনিয়া অর্থ ট্রে। মাউল অর্দা অর্থ গোলাপ জল। মোখাল্লাল অর্থ আচার। তামুর অর্থ খেজুর।